Kartik mohima ব্রতের মধ্যে, Kartik mohima বর্ণনের মধ্যে খুব সুন্দর কিন্তু এটা বর্ণিত রয়েছে। হরিভক্তি বিলাসে যখন আপনারা ষোড়শ পরিচ্ছেদ আর তার মধ্যে যখন আপনার Kartik mohima অধ্যয়ন করবেন, সেখানে কিন্তু খুব সুন্দর বর্ণন করা হয়েছে। কার্তিক মাসে দামোদর ভগবানের পূজা আর শ্রী দামোদরের সঙ্গে স্বয়ং রাধারানীকে যদি কেউ পূজা করে থাকে, যদি রাধারানীর ভজন করে থাকে, যদি কেউ রাধারানীর সেবা করে থাকে, তাহলে তার উপরে কিন্তু গোবিন্দ অত্যন্ত প্রীত হয়ে থাকেন। আপনি কার্তিক মাসে যখনই গোবিন্দের সেবা করবেন, তার সঙ্গে সেখানে রাধারানীকে অবশ্যই সঙ্গে রাখতে হবে। বলি শ্রী রাধা গোবিন্দ ভগবান কি। এবার কার্তিক মাসের মধ্যে গোবিন্দের কথা শ্রবণ করলে কি হয়, কার্তিক মাসে ভাগবত শ্রবণ করলে কি হয়, এই বিষয়ে কিন্তু খুব সুন্দর স্কন্দ পুরাণে আর পদ্ম পুরাণে বর্ণন রয়েছে। কার্তিক মাসের মধ্যে কোন জীব যদি হরিকথা শ্রবণ করে, কার্তিক মাসে কেউ যদি ভাগবত শ্রবণ করে, জন্ম জন্মান্তর পর্যন্ত কিন্তু সে ভগবানের নিত্য পার্ষদ হইয়া গোবিন্দের নিজ ধামে বিরাজিত হয়ে থাকেন। প্রেম সে বলো রাধে রাধে। কার্তিক মাসে যে রাধা গোবিন্দকে, দামোদর ভগবানকে বা ভাগবতকে কমলের পুষ্প, কমল মানে পদ্মফুল অর্পণ করে থাকে এবং অগস্ত্য ফুল অর্পণ করে থাকে। অগস্ত্য ফুল মানে যেটাকে বকফুল বলা হয়। বকফুল তো সবাই জানেই ভালো করে, বাঙালি না জানে এটা হতে পারে? ভগবানকে দেখ না দেখ, বড়া বানিয়ে তো খাবেই খাবে। প্রেম সে বলে রাধে রাধে। বকফুলের বড়া বাঙালি ছাড়তে পারে? যেই ফুল পাবে সেই ফুলেরই বড়া বানিয়ে দেয়। কুমড়া ফুলের বড়া, বকফুলের বড়া, সজনে ফুলের বড়া, খাওয়ার মধ্যে তো বাঙালি এক্সপার্ট। প্রেম সে বলো রাধে রাধে। বকফুলকে কি বলা হয়েছে? অগস্ত্য ফুল। কি বলে? খুব উজ্জ্বল হয় তো ফুলটা। বকফুলের সঙ্গে অগস্ত্য ঋষিরও একটা সম্পর্ক আছে, সেই কারণেও তাকে অগস্ত্য ফুল বলা হয়। তা কার্তিক মাসে যে জীব গোবিন্দকে অগস্ত্য ফুল অর্পণ করে থাকে আর পদ্ম ফুল যে গোবিন্দকে অর্পণ করে থাকে, ভাগবতকে অর্পণ করে থাকে, তার উপরে ভগবান অত্যন্ত প্রসন্ন হয়। একটি অগস্ত্য ফুল অর্পণ করা বা একটি পদ্ম ফুল যদি অর্পণ করা হয়, বলছে সেই একটি ফুল অর্পণ করলেই কিন্তু অশ্বমেধ যজ্ঞের ফল পায়। প্রেম সে বলো রাধে। আমাদের নিখিল বাবু কোথায়? কাল থেকে চেষ্টা করবে ভাগবতে পদ্ম ফুল নিয়ে আসা, সকাল থেকে। আপনারা পরম ভাগ্যবান যে 7 দিন ব্যাপী সংকল্পিত শ্রীমদ্ ভাগবত সপ্তাহ জ্ঞানযজ্ঞের আপনারা সবাই এখানে অংশগ্রহণ করতে পারছেন। কার্তিক মাসের মধ্যে ভাগবত শ্রবণ, গোবিন্দের কথা শ্রবণ, দামোদরের কথা শ্রবণ, এর থেকে উত্তম আর কিছু। নিত্যে নৈমিত্তিকে কৃষ্ণ কার্তিকে পাপনাশনে। কার্তিক মাসে যে নিত্য নিয়ম করে গোবিন্দের কথা শ্রবণ করে, কার্তিক মাসে পাঠ কেন শ্রবণ করতে বলা হয়েছে? এই কারণে নিত্য নৈমিত্তিক ভাবে কৃষ্ণে কার্তিকে পাপনাশনে, যে নিত্য নিয়ম করে কার্তিক মাসে গোবিন্দের কথা শ্রবণ করে, ভগবান তার সমস্ত পাপ হরণ করে নেয়। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। কার্তিক মাসের মধ্যে কিছু কিছু জিনিস রয়েছে যেগুলোর কিন্তু অত্যন্ত মহিমা রয়েছে, খুব মন দিয়ে শুনবে। বিশেষ করে তার মধ্যে 5টি জিনিস। এখানে কার্তিক মাস বলতে দামোদর মাসের কথা বলা হয়েছে। কার্তিক মাস বলতে দামোদর মাস। এখন দামোদর মাস কাকে বলা হয় এটাও জানতে হবে কিন্তু। এই দামোদর মাস বিষয়ে অনেকের মধ্যে অনেক বিভ্রান্তি রয়েছে। সমস্ত সব বিভ্রান্তি আজকে একদম মন থেকে দূর করে নেবে, একদম ক্লিয়ার কাট ভাবে সবাই বুঝে নেবে। যারা এই পাঠ লাইভ শ্রবণ করছে সবাই খুব মন দিয়ে শুনে নেবে। দামোদর মাস কখন আরম্ভ হয় তার জন্য হরিভক্তি বিলাস বর্ণন রয়েছে। আশ্বিন মাস শুক্লপক্ষ একাদশী তিথি থেকে দামোদর মাস আরম্ভ হয়। অনেকে কি করে, অনেকে পূর্ণিমা থেকে পূর্ণিমাকে কিন্তু কার্তিক মাস মনে করে বা সেটাকে দামোদর মাস হিসাবে তারা ব্রত ইত্যাদি করিয়া থাকেন। পূর্ণিমা থেকে পূর্ণিমা বলতে আশ্বিন শুক্লপক্ষের পূর্ণিমা, মানে যেটা কোজাগরী লক্ষ্মী পুজো হয়, কোজাগরী লক্ষ্মী পূজা বা শরৎ পূর্ণিমাও সেটাকে বলা হয়। তা শরৎ পূর্ণিমার দিন থেকে রাস পূর্ণিমা পর্যন্ত অনেকে দামোদর মাস বা দামোদর মাসের ব্রত ইত্যাদি করিয়া থাকেন। খুব মন দিয়ে শুনবে, কিন্তু এটার কোনো বিধি শাস্ত্রে বর্ণিত নেই। যারা এটাকে দামোদর মাস বলে ব্রত ইত্যাদি করিয়া থাকেন সেই সমস্ত ব্রত ইত্যাদিকে নিষ্ফল বলা হয়েছে। তা দামোদর মাসের ব্রত কখন থেকে আরম্ভ হবে খুব ভালো করে নোট করে নেবেন কিন্তু। পদ্মপুরাণে উত্তরখণ্ডের মধ্যে এখানে বর্ণিত রয়েছে, আশ্বিন মাস শুক্লপক্ষ একাদশী তিথি, দুর্গাপূজার পরে যে একাদশী আমাদের আসলো, এই একাদশী থেকে নিয়ে আর দেব উত্থান একাদশী পর্যন্ত, যেটাকে আমরা উত্থান একাদশী বলে থাকি, ভগবান যেদিন জাগ্রত হয়েছে, ভগবানের কাছে গিয়ে ভগবানকে স্তুতি করেছিলেন, তখন গিয়ে ভগবান জাগ্রত হয়েছেন। সেই উত্থান একাদশী পর্যন্ত এই যে 30 দিন, এই যে এক মাস, এটাকেই দামোদর মাস বলা হয়েছে। প্রেম সে বলো রাধে রাধে। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি জয়। এদিকে রাখো, এই সাইডে, খুব মন দিয়ে শুনবে। নিচে রাখো, নিচে নিচে। এবার ভোগ লাগাও। তাহলে কবে থেকে কবে বলা হলো? জোরে বলো। আশ্বিন মাস শুক্লপক্ষের একাদশী থেকে নিয়ে দেব উত্থান একাদশী পর্যন্ত। এইবার আমাদেরকে আরেকটা জিনিস জানতে হবে, উত্থান একাদশী কেন বলা হয়? অনেকের মনে প্রশ্ন থাকে তো। আমাকে আজকে এই পাঠে বসার আগে যখন আমি আসছিলাম, ওখানে ভক্তরা আমাকে বলল, মহারাজ উত্থান একাদশী কেন বলা হয়? উত্থান একাদশীর কারণ কি? ভগবান চাতুর্মাস্যের সময় শয়নে যান। কোথায় যান? শয়নে। খুব মন দিয়ে শুনবে কিন্তু। পুরাকালে, পূর্ব সময়ে ভগবান যখন শয়নে যেতেন, সেই শয়নে গেলে ভগবান 6 মাস পর্যন্ত শয়নে থাকতেন, যেটাকে আমরা দক্ষিণায়ন বলে থাকি। দক্ষিণায়নের সময় ভগবান শয়নে থাকতেন, উত্তরায়ণে ভগবান জাগ্রত থাকতেন। এক সময় এক অসুর ছিল, সেই অসুরের নাম ছিল শঙ্খাসুর। অসুরের নাম ছিল শঙ্খাসুর। শঙ্খাসুর সমস্ত বেদ, সমস্ত ঋচা সেইগুলোকে হরণ করে চুরি করে নিয়ে চলে গেল। শঙ্খাসুর যখন সমস্ত বেদ, ঋচা ইত্যাদিগুলোকে হরণ করে চুরি করে নিয়ে চলে গেছে, তখন সেই সময় সমস্ত সব দেবতাগণ চিন্তিত হয়ে গেলেন, ঋষিগণ চিন্তিত হয়ে গেলেন। দেবতা ঋষিগণ সবাই চিন্তিত হয়ে ব্রহ্মার কাছে গেছেন। পরমপিতা ব্রহ্মা সবাইকে নিয়ে ভগবান শ্রীহরির কাছে গেলেন। ভগবান শ্রীহরির কাছে গিয়ে তারা ভগবানের দিব্য স্তুতি আরম্ভ করলেন। ভগবানের দিব্য স্তুতি আরম্ভ করেছেন। সেই স্তুতি করার কারণে ভগবান তাদের সেই স্তুতি শ্রবণ করে নিদ্রা থেকে তখন জাগ্রত হলেন। ভগবান তখন হঠাৎ করে অসময়ে সমস্ত দেবতাদের দ্বারা স্তুতি করার কারণে তখন ভগবান জাগ্রত হলেন, শয়ন থেকে উত্থিত হলেন। তার জন্য সেটাকে উত্থান বলা হয়েছে। আর সেই দিনটা কোন দিন ছিল? একাদশী।
খুব মন দিয়ে শুনবে কিন্তু। পদ্মপুরাণে বর্ণন রয়েছে, একাদশীর দিন সমস্ত দেবতাগণ গিয়ে ভগবানের স্তুতি করলেন। তা স্তুতি শুনে ভগবান তখন আস্তে আস্তে নিদ্রা থেকে জাগ্রত হতে লেগেছেন। আর যখন ভগবান জাগ্রত হয়েছেন ততক্ষণে দ্বাদশী লেগে গেছে, ততক্ষণে দ্বাদশী লেগে গেছে, মানে পূর্ণরূপে ভগবান জাগ্রত হয়েছেন দ্বাদশীর দিন। তা ভগবান দ্বাদশীর দিন জাগ্রত হয়েছেন বলে একাদশীর দিন পর্যন্ত এই দামোদর মাসকে সম্পূর্ণভাবে নিয়মে পালন করা হয়। দ্বাদশীতে গিয়ে দামোদর মাস উদযাপন করা হয়। খুব মন দিয়ে শুনবেন। এখন যারা দামোদর মাসের ব্রত করেছে, ব্রতের পরে নিয়ম হয় ব্রতের উদযাপন করতে হয়। আপনারা তো দামোদর মাসের ব্রত করছেন, অনেকে হয়তো করেননি বা অনেকে করবেন বা অনেকে এখন করেও আছেন। এখানে কে কে আছে যারা দামোদর মাস ব্রত করছেন একটু হাত উপরে করুন তো দেখি। আচ্ছা, অনেক ভক্তরা আছে। তোমাদের মধ্যে ব্রতের পরে উদযাপন কে কে করেছে আজ পর্যন্ত? কেউ করেছো? কেউ দামোদর মাসের উদযাপন করেছো? এমন কেউ আছে হাত উপরে করেছো? দুই চারজন আছে উদযাপন করেছে। দেখো, যখন কোনো ব্রত করা হয়, ব্রতের পরে তার উদযাপন করতে হয়। কি করতে হয়? উদযাপন করতে হয়। উদযাপনের বিধির জন্য কিন্তু বর্ণন রয়েছে। উদযাপন কবে করবে? একাদশী পর্যন্ত দামোদর মাস ইত্যাদি পূর্ণ করে চতুর্দশীর দিন উদযাপন করা উচিত। কোন দিন করবে? চতুর্দশীর দিন। দ্বাদশীতে ভগবান জাগ্রত হলেন। ত্রয়োদশীর দিন সমস্ত সব দেবতাগণ দিব্য ভগবানের ষোড়শ উপচারে পুজো করলেন। ত্রয়োদশীর দিন ভগবানের ষোড়শ উপচার, 16 উপচারে পূজন করেছেন। আর চতুর্দশীর দিন ভগবান তাদের সবার উপরে কৃপা করলেন। তা চতুর্দশীর দিন সবাই যত ভক্তগণ দামোদর মাসের ব্রত করে থাকেন তাদেরকে উদযাপন করা উচিত। যারা একাদশী ব্রত করে থাকেন তাদেরকেও একাদশীর উদযাপন করা উচিত। সে 1 বছর পরে করো, চাহে 3 বছর পরে করো, চাহে 5 বছর পরে করো, আপনারা যখন একাদশী করবেন, একাদশীর উদযাপন করতে হলে কখনো সমভাগে মানে সমবৎসরে কখনো উদযাপন করতে নেই। মানে 2 বছর পরে উদযাপন করবে না, 4 বছর পরে করবে না, 6 বছর পরে করবে না। তাহলে বিষম অঙ্কে যখন বছর হবে তখন উদযাপন করা উচিত। যদি তোমরা পারো 1 বছর পরে উদযাপন করতে পারো, 3 বছর পরে করো, 5 বছর পরে করো, 7 বছর পরে করো, 9 বছর পরে করো, 11 বছর পরে করো, যার যখন সামর্থ্য হয় তখনই উদযাপন করা উচিত। কিন্তু একাদশী করে জীবনে একবার হলেও একাদশীর উদযাপন অবশ্যই করা উচিত। উদযাপনের নিয়ম কি?
একাদশী উদযাপনের মধ্যে সেখানে 26 জন ব্রাহ্মণকে নিমন্ত্রণ করে ব্রাহ্মণী সহিত, শুধু ব্রাহ্মণ নয়, ব্রাহ্মণের সঙ্গে ব্রাহ্মণী সহিত তাদেরকে তখন ভোজন করাতে হয়, প্রসাদ পাওয়াতে হয়। প্রত্যেকটি একাদশীর নিমিত্তে এক একটি জোড়া ব্রাহ্মণ আর ব্রাহ্মণীকে ভোজন করাতে হয়। কেমন ব্রাহ্মণ ব্রাহ্মণী? বলছে একমাত্র একনিষ্ঠ হরিভক্ত বৈষ্ণব ব্রাহ্মণ ব্রাহ্মণীকেই ভোজন করানো উচিত, যুগ্ম রূপে জোড়া নিয়ে। মন দিয়ে শুনবে কিন্তু, শুধু জাতিতে ভট্টাচার্য আর মুখার্জি হলে হবে না, জাতের সঙ্গে কাজও 100% ঠিক থাকতে হবে। প্রেম সে বলো রাধে রাধে। বলে বাবা এখন আমাদের ওদিকে তো পাওয়া যাবে না, না পাওয়া গেলে তখন কি করবে? না পাওয়া গেলে কি করবে? সব থেকে ভালো বৃন্দাবনে চলে আসো। অনেক ভক্তরা এরকম আছে, তাদের উদযাপন আমি বৃন্দাবনে করিয়ে দিয়েছি, ব্যবস্থা করে দিয়েছি, উদযাপন করিয়ে দিয়েছি। বৃন্দাবনে চলে আসো, এখানে সব ব্রজবাসীরা রয়েছে, এক থেকে এক নিষ্ঠাবান সমস্ত ব্রাহ্মণ ব্রাহ্মণী রয়েছে, খুব সুন্দর এখানে এসে উদযাপন করে নাও। ব্রাহ্মণ ব্রাহ্মণীদের খুব সুন্দর করে ভোজন ইত্যাদি করিয়ে দেওয়া উচিত। এইভাবেই দামোদর মাসের উদযাপনের মধ্যে 30 জন ব্রাহ্মণ আর 30 জন ব্রাহ্মণী। ব্রাহ্মণ ব্রাহ্মণী বলতে আলাদা ব্রাহ্মণ আলাদা ব্রাহ্মণী নয়, স্বামী স্ত্রী। যাকে ডাকবে স্বামী স্ত্রীকেই ডাকবে, তাদেরকে ভোজন করানো উচিত। কদাচিৎ বলছে মহারাজ যদি কারোর কাছে সামর্থ্য না থাকে, এখন সবার সামর্থ্য নাও তো হতে পারে, 40-50 জনকে খাওয়াবার, কেউ গরিবও তো হতে পারে। তো দেখুন আমাদের গোস্বামীগণ, আমাদের আচার্যগণ সবার জন্য নিয়ম কিন্তু বানিয়ে গেছেন। যারা সামর্থ্যবান তাদেরকে 30 জন জোড়াকে ভোজন করানো উচিত। আর যাদের কাছে সামর্থ্য নেই, যারা গরিব অসমর্থ, 30 জন যদি নাও পারে তখন একজন ব্রাহ্মণ ব্রাহ্মণীকেও ভোজন করালে তবুও উদযাপন পূর্ণ হয়ে যায়। প্রেম সে বলো রাধে রাধে, বলিয়ে ভক্ত বৎসল ভগবান কি জয়। তা সর্বপ্রথম এখানে বিশেষ করে আমরা জানতে পারলাম যে দামোদর মাস কাকে বলা হয়েছে, দামোদর মাস কবে থেকে কবে পর্যন্ত ধরা হয়। 7 দিন পর্যন্ত পাঠের মধ্যে দামোদর মাস বিষয়ে, কার্তিক মাস আর কার্তিক মাস বিষয়ে আরো অনেক কিছু নিয়ম আমরা নিত্য কিছু না কিছু শ্রবণ করতেই থাকবো পাঠের মধ্যে মধ্যে। দামোদর মাসের মধ্যে আরো কি কি করা উচিত, আজকে প্রথম দিন পাঠে তার জন্য কিছু জিনিস বলে দিচ্ছি, যারা জানে না তারাও যেন ভালো করে সেই জিনিসগুলো নিত্য করতে পারে। সর্বপ্রথম হলো রাত্রি হরিবাসর।
জাগরণ, রাত্রেবেলায় জাগরণ করা। যদি কেউ পারে তাহলে রাত্রেবেলায় জাগরণ করে নাম সংকীর্তন করলে ভগবান তার উপরে অত্যন্ত প্রসন্ন হয়ে থাকেন। পাঁচটি জিনিস কিন্তু দামোদর মাসে ভগবানের অত্যন্ত প্রিয়, আর প্রত্যেকটি বৈষ্ণবের জন্য পাঁচটি জিনিস করণীয়। পাঁচটি জিনিস কি কি? দামোদর মাসে পাঁচটি জিনিস কি কি করণীয়, ভালো করে এগুলো জেনে নিতে হবে। সর্বপ্রথম রাত্রি জাগরণ। কাদের জন্য বলা হয়েছে? হরিভক্তদের জন্য। কাদের জন্য বলা হয়েছে? হরিভক্তদের জন্য। হরিভক্তি বিলাসে বর্ণন রয়েছে, স্কন্দ পুরাণেও বর্ণন রয়েছে, কোন বিধবা স্ত্রী যদি, সে যদি বৈষ্ণব নাও হয়, সে যদি দামোদর মাস পালন না করে, দামোদর মাসে ব্রত না করে, দামোদর মাসে যদি নিয়ম নিষ্ঠা করে এসব নিয়মগুলোকে পালন না করে, 60,000 বৎসর পর্যন্ত তাকে বিষ্ঠার কৃমি হয়ে জন্মগ্রহণ করতে হয়। প্রেম সে বলো রাধে রাধে। কোন বৈষ্ণব যারা কৃষ্ণ মন্ত্রে দীক্ষা নিয়েছেন, যারা বিষ্ণু মন্ত্রে দীক্ষা গ্রহণ করেছেন, দীক্ষা গ্রহণ করে যদি দামোদর মাস পালন না করে, দামোদর মাসের মধ্যে যদি বিধি বিধান পূর্বক ভগবত সেবা ইত্যাদি না করিয়া থাকে, তখন তাদেরকে মহারাজ 28টি নরকের মধ্যেই ভ্রমণ করতে হয়। প্রেম সে বলো রাধে রাধে। স্মৃত্যাম শিরস্তব নিবাস জগৎ প্রণামে, এই মাথা দিয়ে যেন সবসময় তোমাকে প্রণাম করতে পারে। দৃষ্টি সতাম দর্শনেস্তু ভবত্তনুনাম, এই দৃষ্টি দিয়ে, এই দুটি নয়ন দিয়ে যেন সবসময় তোমাকে আমি দেখতে থাকি। আহা, নিজের এক একটি অঙ্গ দিয়ে যেন তোমার সেবা করতে পারি, এই পা দিয়ে যেন সবসময় তোমার পরিক্রমা করতে পারি, এই পা দিয়ে যেন তোমার কীর্তনে উন্মত্ত হয়ে নৃত্য করতে পারি। ভগবান তাদের উদ্ধার করলেন। বদ্ধকেও যিনি মুক্ত করতে পারেন, জড়কে যিনি চেতন করতে পারেন, তিনি হলেন প্রাণ গোবিন্দ। নলকুবর মণিগ্রীবের উদ্ধার করেছেন। পূর্বজন্মে কুবেরের এই দুই পুত্র কিন্তু একটি অপরাধ করেছিল। যক্ষরাজ কুবেরের এই দুটি পুত্র নিজের সঙ্গে যক্ষিণীদেরকে নিয়ে স্নান করছিলেন সরোবরে। দেবর্ষি নারদ সেখান থেকে যাচ্ছেন। নারদকে দেখে যক্ষিণীরা তো বস্ত্র ধারণ করে পরিধান করে লুকিয়ে গেলেন, এই দুজন একদম উলঙ্গ হয়ে দাঁড়িয়ে রয়েছেন, অট্টহাস করছেন। দেবর্ষি কুপিত হয়ে গেলেন, মূর্খ, সাধু দেখে বৈষ্ণব দেখে কোথায় সৎকার করবে, সম্মান করবে, আর নির্বস্ত্র হয়ে এখানে নির্লজ্জ হয়ে দাঁড়িয়ে রয়েছিস। যা অভিশাপ দিচ্ছি, তোরা জড় হয়ে যাবি, বৃক্ষ হয়ে যাবি, জীবনে আর কাপড় পরার দরকার হবে।
সঙ্গে সঙ্গে চরণে পড়ে কাঁদতে লাগলেন, প্রভু ভুল হয়েছে। বড় বাপের বেটা তো, কুবেরের পুত্র, কাউকে কিছু মনে করতো না, কিন্তু যখন অভিশাপ পেয়েছে চরণে পড়ে গেলেন। এই সংসারে মানুষ যতক্ষণ ধাক্কা খায় না না ততক্ষণ পর্যন্ত ঠিক লাইনে আসে না। প্রেম সে বলো রাধে রাধে। তার জন্যই ভগবতী কুন্তি বলেছেন না, জীবনে দুঃখ অনেক জরুরি আছে, দুঃখের অনেক দরকার আছে। কেন? দুঃখ সে अगर চোট খাই না হতি তো কানহাইয়া তেরি ইয়াদ আই না হতি। মানুষ ঠোকর খেলে গোবিন্দের কথা মনে পড়ে, হে ভগবান আমাদের উদ্ধার কি করে হবে? সাধুর হৃদয় তো অনেক তাড়াতাড়ি প্রসন্ন হয়ে গেলেন, বলে ঠিক আছে, মনে রাখবে স্বয়ং ভগবান দ্বাপরের অন্তে যখন কৃষ্ণরূপে অবতীর্ণ হবেন তখন তিনিই তোমাদের উদ্ধার করবেন। আজ ভগবান তাদের উদ্ধার করলেন। যেই জীব শ্রী শুকদেব প্রভু বলছেন ভগবানের এই দামবন্ধন লীলা, এই দামোদর লীলার বর্ণন শ্রবণ করে, দামোদর মাসে যে নিত্য দামোদর অষ্টক পাঠ, যমলার্জুন স্তুতি পাঠ যে নিত্য করে, আর দামবন্ধন লীলা দামোদর লীলা বর্ণন শ্রবণ করে, ভগবান তাকে সংসারের সমস্ত বন্ধন থেকে মুক্ত করে দেন। বলিয়ে দামোদর ভগবান কি। এই প্রকার শ্রী শুকদেব প্রভু দামোদর বন্ধনের দিব্য মহারাজ বর্ণন শ্রবণ করিয়েছেন। সমস্ত ব্রজবাসীগণ বৃক্ষ পড়ার আওয়াজ শুনে দৌড়ে এসেছেন, এসে দেখছেন ওরে বাপরে,